আমাদের কথা বাবা এইটাই, মূর্তি যদি ভালো লাগে, পূজা যদি ভালো লাগে, হিন্দুদের দেব দেবতা যদি ভালো লাগে, তাহলে তুমি হিন্দু ধর্ম চলে যাও, আমাদের আফসোস নাই। খ্রিস্টান যদি ভালো লাগে খ্রিস্টান হয়ে যাও, আমাদের কোনো আফসোস নাই। কিন্তু মুসলমানের বেশ ধইরা, মুসলমানের নাম ব্যবহার কইরা, মুসলমানের কোরবানির গরু গাইয়া, মুসলমানের টুপি বৎসরে দুই একবার পইরা ইসলামের বিরুদ্ধে কথা বইলা যদি ধোকা দাও বাবা, তোমার ফিরের চামড়াও থাকতে পারে না। সরকারি দল হইয়া যদি সরকারের বিরুদ্ধে কথা বলে, দল থেকে বহিষ্কার করে দেয়। হিন্দু ধর্ম ব্যবহার করে হিন্দুর বিরুদ্ধে কথা বললে তাকে হিন্দু ধর্ম থেকে বহিষ্কার করে দেয়। কোনো নেতা, কোনো নেত্রী, কোনো মুসলমান নামধারী ইসলাম ব্যবহার করে যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের ভিতরে থাকার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। আল্লাহ তাআলা সূরাতুন নমলের মধ্যে বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, এই দুই নবীকে নবুয়তের পাশাপাশি রাষ্ট্র পরিচালনা করার এলেম আমি আল্লাহ তাআলা দান করেছি। তাহলে রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহর তরফিয়া এলেমের, কোরআন হাদিসের, মাসলা মাসাইলের প্রয়োজন আছে না নাই? আজকে উল্টা পাল্টা রাষ্ট্র পরিচালনার কারণে অনেক সময় অনেক দুর্গতি মানুষের পোহাইতে হয়। ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। দুইজনই আল্লাহ তাআলার প্রশংসা করলেন যে অনেক অনেক মানুষ থেকে আল্লাহ পাক নির্বাচিত করে আমাদেরকে সম্মানে ভূষিত করেছেন। এই প্রশংসার মালিক একমাত্র জোরে বলেন কে? আল্লাহ। তাহলে সুলাইমান আলাইহিস সালাম নবীও, আবার পাশাপাশি বাদশাহ। এই ফ্যাসটা একটু দিলের থেকে দূর হোক। নবীও আবার পাশাপাশি বাদশাহ। কত ভুলের মধ্যে যে আমরা আছি। নবী আবার বাদশাহ, হুজুর আবার চেয়ারম্যান, হুজুর আবার ফ্যাক্টরির মালিক, আলেম আবার দোকানদার, আলেম আবার ছেলে মেয়ের বাপ। কিছু মানুষ এখনো অজ্ঞান হয়ে যায়, দুইটারে আলাদা মনে করে। যে দুনিয়াদার সে শুধু দুনিয়া নিয়েই থাকবে, হ্যাঁ টুপিও পরবে না, মসজিদেও যাবে না, নামাজও যাবে না। যেমন মেসাল দেই আমি বোঝার জন্য, মসজিদের পাশে চায়ের দোকান, বারো জন মানুষ বসে চা খায়।
এক হুজুরে পাইছে ভূতে, উনিও বারো জনের সাথে পাল্লা দিয়া চা খাইতে বসছেন। একটু পরে আজান, আজানের পরে বারো জন ফেসে ধরছেন, এই হুজুর মরতেন না, মরমুত মসজিদে আজান হয়ে গেছে, নামাজ তুইয়া চা খান, আপনি কেমন হুজুর, আজানের পরে কি চা খাওয়া ঠিক? নামাজের কত গুরুত্ব, এক ওয়াক্ত নামাজ বাদ দিলে কত শাস্তি। এ বারো জনে হেদায়েত করতেছে কারে? হুজুরে বলেন আঠারো বছর যাবৎ তকবির উলা ছুটে নাই, চা খাইয়া সুন্দর জমাত ধরবো, সুন্নত পড়বো, আমাকে নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। ওনারা বলেন না, আজানের পরে চা খাওয়া অন্য কাজ করা ঠিক না, শুধু হুজুরে নিয়ে ব্যস্ত। দোকানদার বলতেছেন, এই মিয়া সাহেব, নামাজ কি শুধু হুজুরের উপরে ফরজ, আপনাকে উপরে ফরজ না? কথাটা বলতে দেরি, হাতটা গুছাইয়া আপনি মানুষও না মানুষের জাতো না, কেমন ব্যাককলের ব্যাককল, আপনি আমগরে মসজিদ দেখিয়ে দেন, আমরা কি হুজুর, আমরা কি মুন্সি, আমরা কি তবলিগের আমির, সরমনে মুড়ি দইছি, কেমন বেকুফের বেকুফ, আমগরে মসজিদ দেখায়, আমগো সম্পর্কে সে জানেই না। আমি কলেজের ছাত্র, হ্যাঁ ইউনিভার্সিটির ছাত্র, হ্যাঁ চেয়ারম্যানের এই ভাতিজা, এই বেড়া এমপি সাহেবের ছেলে, কারে তুই কি কয়, মগার ঘরের মগা, আমগরে নামাজ দেখায়, আমরা কি মুন্সি? অর্থাৎ নামাজ রোজা শুধু হুজুররা চালায় নিব, ওই জাতের কিছু লোক আছে না নাই? দুনিয়া নিয়ে ব্যস্ত। আবার একজন হুজুর যদি দুনিয়ার কোনো কাজে জড়িত হয়, মনে করেন চেয়ারম্যানই দাঁড়ায় গেলেন, মানুষ মন্তব্য করে, সমালোচনা করে, দুনিয়া থাকতো না। হুজুর গো কত শখ চেয়ারম্যান হইতে, হুজুর গো কত শখ এমপি হইতে, হুজুররা আবার গাড়ি চালায়, হুজুররাও দোকানদারি করে, এই খাসলতের লোক আছে না নাই? হুজুর যেন দাঁড়িয়ে রয়েছে পেশাব করবে, আরেকজনের জিজ্ঞাসা করে, হুজুর আল্লাহ তাআলা মানুষ বানাইছেন কি জন্য? কয় আবাদতের জন্য। আপনি দিয়ে আবাদত তুই পেশাবে দাঁড়াইছেন, পেশাব করতে বানাইছে মানুষ। আরে হুজুরের রওনা দিয়েছেন বিয়া করতে যায়, জিজ্ঞে হুজুর মানুষ বানাইছে কি জন্য? কয় আবাদতের জন্য। আপনি দিয়ে আবাদত তুইয়া বিয়াত যাইতেছেন, এই কামের জন্য তো মানুষ বানায় না। এখন হুজুরের জবাব দেয়, বাবা আবাদত যে কি জিনিস আপনারা বুঝেনই না। এই বিবাহ যদি নবীর তরিকায় হয়, পেশাব পায়খানা যদি নবীর তরিকায় হয়, ব্যবসা বাণিজ্য যদি নবীর তরিকায় হয়, দেখতে দেখা যায় দুনিয়া, কিন্তু এখানেই আল্লাহ তাআলা ইবাদত লুকাইয়া রাখছেন। জোরে বলেন ঠিক কি না? পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, ये मसला मुश्किल नहीं आए मध्य खिरतमान, এক আন মে সো বার বদল জাতি হে তকদীর, হায় উসকা মুকাল্লাত আবিনা খুশ আবি খুরসান। তকদির কে পাবন্দ নাবাতাত ওয়া জামাদাত, মুমিন ফকত আকামে এলাহি কহে পাবন। এলাকার তরুণ যুবক বাবারা, মুরব্বী বাবারা, ব্যবসায়ী বাবারা, পর্দানিশীন মায়েরা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাইকা বলেন, ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা। প্রত্যেকটা ব্যক্তির জন্য আমার আল্লাহ তাআলা একটা সময় নির্ধারণ করেছেন। ইজা জা, নির্ধারিত সময়টা যখন এসে যাবে, লা ইউআখার, একটা মুহূর্ত বিলম্ব করা হবে না। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা জানো। সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, প্রত্যেকে রব্বে আলার প্রশংসা কর। আল্লাযী খালাকা ফাসাওয়া, যে আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছেন, সমান সমান বানাইছেন। স্কুলও পড়ো বাবা, তোমাকেও মাবুদ দুইটা হাত, দুইটা পা, দুইটা চক্ষু, দুইটা কান দিয়েছেন। মাদ্রাসায় পড়েন, আপনাকেও দুইটা হাত, দুইটা পা, দুইটা চক্ষু, দুইটা কান দান করেছেন। আমার আল্লাহ তাআলা ডেকে বলেন, বানাইতে সকলকে সমান সমান নিয়ামত দিয়ে আমি বানাইছি। জটিল জরুরি যেই সমস্ত নিয়ামত ছাড়া বন্দা চলতে পারে না, জরুরি নিয়ামত সকলের জন্য সমান। আসমান সমান, জমিন সমান, চন্দ্র সূর্যের আলো সমান। নিয়ামত যখন সমান সমান দিয়ে বানাইছি, এবাদতের ডাক যখন আসবে বাবা, তুমি চেয়ারম্যান হও, এমপি হও, রাষ্ট্রপতি হও, গরিব হও, আলেম হও, ইমাম হও, মুক্তাদি হও, দোকানদার হও, কাস্টমার হও, ড্রাইভার হও, প্যাসেঞ্জার হও, এবাদতের ডাকটা যখন আসবে বাবা, প্রত্যেকের এবাদত হবে সমান। মনফাতে কে হে উসকা উনকি নোকসান বিহি এক, এক হি है सबका নবী, দিন ভি ঈমান বিহি এক, হেরম পাক বিহি আল্লাহ ভি কোরআন বিহি এক, কুছ বড়ি বাতে হতে जो মুসলমান বিহি এক। তাহলে যে যেই কাজ করেন না কেন বাবা, দুনিয়ার কাজকর্ম হবে ভিন্ন, এক একজনের এক একটা পেশা হবে, হালাল পেশা হবে। সব মানুষ আলেম হওয়া ফরজ না, সব মানুষ ইমাম হওয়া ফরজ না, সব মানুষ বক্তা হওয়া ফরজ না, এক একজনের এক একটা পেশা হবে। কিন্তু এবাদতের ডাক যখন আসবে, হালাল হারামের ডাক যখন আসবে, কে আলেম কে মন্ত্রী সেটা দেখার বিষয় না। আল্লাহ যেহেতু এক, কাবা যেহেতু এক, কোরআন যেহেতু এক, নবী যেহেতু এক, এবাদত হবে এক। জোরে বলেন ঠিক কিনা?
ওয়া হুশিরা সুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র ফাহুম ইউজাউন। সুলাইমান নবী জিন, ইনসান, পশু পাখি, বাতাস সব কিছুর বাদশা। যেখানে সূর্য ওঠে, যেখানে সূর্য অস্ত যায়, পুরাটা পৃথিবী পরিচালনা করেন একজন মানুষ, ওনার নাম পয়গাম্বর। আরো জোরে বলেন পয়গাম্বর। বাতাসেরও বাদশা, মশারও বাদশা। হেকায়েত লতিফ পিতা মাদ্রাসায় পড়ায় ফার্সিতে, অনেক মাদ্রাসায় নাই। মশা যখন মানুষের গায়ে উঠে রক্ত চুষতে চায়, বাতাস যখন প্রবল গতিতে ছুটে, মশা আর তার উদ্দেশ্যে সফল হয় না, বাতাসে ধাক্কাইয়া সরাইয়া দেয়। নাস্তিক মোরতাদেরা যখন কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আলেম বিরোধী, নারায় তকবীর বিরোধী ষড়যন্ত্র মেতে ওঠে, হকের বাতাস যখন ধাক্কা দিয়ে সরাইয়া দেয়, নাস্তিকদের মাথা নষ্ট হয়ে যায়। কথা জোরে বলেন ঠিক কিনা? এই বাতাসের ধাক্কা দুক্কা খাইয়া পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে বিচার দায়ের করছেন, হুজুর আমিও আপনার রাষ্ট্রের একজন প্রজা, বাতাসও আপনার রাষ্ট্রের প্রজা, যেই কোনো কাজ করতে গেলে, রক্ত চষতে গেলে বাতাসের ধাক্কায় টিকতে পারি না, বাতাসের বিরুদ্ধে মামলা দিলাম, বিচার করেন। সুলাইমান নবী বলেন, একতরফা কথায় বিচার করি না, একতরফা কথায় বিচার করি না, বিচার উচিত হয় না। কথা জোরে বলেন ঠিক কিনা? তুমি বাতাসের বিরুদ্ধে অভিযোগ দিছ, বসো আমার স্টেজে, বাতাসকে খবর দেই। সুলাইমান নবী খবর দিলেন, বাতাস যেখানে থাকো তোমার বিরুদ্ধে বিচার, চলে আস। শো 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 শব্দ করে বাতাস যখন আসতেছে, বাতাসের আওয়াজ পাইয়া মশার কলিজায় পানি নাই, একবার কাইতে হয়ে পড়ে, আবার শীত হয়ে পড়ে, বমি বমি ভাব। জিগে পয়গাম্বর, এই আওয়াজটা কিসের আওয়াজ? সুলাইমান নবী বলেন, যে বাতাসের বিরুদ্ধে এতক্ষণ সমালোচনা, আলেমের বিরুদ্ধে সমালোচনা, কোরআনের বিরুদ্ধে সমালোচনা, এটা সেই বাতাসের আওয়াজ। কোথায় যাবে? বলে বাতাস এইখানে আসবে তোমার সামনে। কতটুকু দূর আছে? আড়াইশো মাইল দূর। হুজুর আপনার কাছে মাফও চাই, দোয়াও চাই, আমার বিচার লাগতো না, বাতাস যেইভাবে চলতেছে চলো, আমি গেলাম। সুলাইমান নবীজিকে কিল্লিগা কহের যে আওয়াজ আড়াইশো মাইলের দূরের কুদানি আমার কলজা সুখ হয়ে গেছে, হ্যাঁ যদি আমার সামনে এসে বসে একটা ঠেলায় আমাদের আড়াইশো মাইল দূরে সরাইয়ে দিবে, বাতাসের সামনে বসে কথা বলার শক্তি আমার নাই, ফ্যান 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 যা করি পিছনে পিছনে করবো, হকের সামনে আসার ক্ষমতা নাই। আল্লাহ জয়ী মুমেন কি নয় শান নইয়া हर लाज़ाई मुमिन की नई शान नई आन, गुफ्तार में रफ्तार में अल्लाह की बुरहान, कहारी व गफ्फारी ও কুদ্দুসি ওয়া জবরুত, ये चार अनासर हो तो बनता ही मुसलमान। हमसाया जिबरील अमीन बंदाए खाकी, हाय उसका नशीमन न बुखारा न समरकान। যুবক তরুণ বাবারা, মুসলমান বাবারা, প্রত্যেকের অনুরোধ করে বলছি বাবা, মশা যেমন পিছনে পিছনে বেন বেন করে, বাতিল যত বড় হুঙ্কার মারুক না কেন পিছনে পিছনে মারতে পারবে, সামনে আসতে পারবে না। ইতিহাস সাক্ষী, বাতিল যখন হকের সামনে আসে ধূলিসাৎ হয়ে গেছে, ভূমিসাৎ হয়ে গেছে। অতীতে যেমন তারা দাঁড়াইতে পারে না, কিয়ামত পর্যন্ত দাঁড়াইতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে জুলাইখা যখন অভিযোগ করে বলল, মহামান্য রাষ্ট্রপতি ও মহামান্য এমপি মহোদয় ও মন্ত্রী পরিষদের আসনে, ইউসুফ এবং জুলাইখা দৌড়াদৌড়ি করে সাততলার থেকে যখন নিচে নামে, জুলাইখা ইউসুফের বিরুদ্ধে মামলা দেয়। ইউসুফের নজর খারাপ, ইউসুফের চরিত্র খারাপ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, দেখেন মন্ত্রীরা, আমি মুখে কোনো কথা বলবো না, এই শিশু বাচ্চাটাকে জিজ্ঞাসা করে, সে নিরপেক্ষ, কারো দ্বার ধারে না, কোনো দলের সাথে সে প্রভাবান্বিত নয়। শিশু বাচ্চা যদি বলে আমি দোষী তাইলে মেনে নিব, শিশু বাচ্চা যদি বলে আমি নির্দোষী তাইলেও আমরা মেনে নিব। ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা, জুলাইখার বংশধরের থেকে শিশু বাচ্চা দাঁড়িয়ে গেলেন, ফয়সালা করলেন, ইনকানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন, ওয়া ইন কানাত কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। শিশু বাচ্চা বললেন, ও মহামান্য এমপি মন্ত্রীরা, আপনারা ইউসুফ আলাইহিস সালামের জামাটাকে চেক করেন, তখনই বিচার ফাইনাল হয়ে যাবে। জামাটা যদি সামনে ছিঁড়া থাকে তাইলে মনে করবেন ইউসুফ জোলাইখাকে ধরতে গেছিল, জোলাইখা ইউসুফের মুখামুখি হইয়া জামারের কলার সহ ধরছে, ইউসুফ হবে দোষী, জোলাইখা হবে নির্দোষী। আর জামাটা যদি পিছনের দিকে ছিঁড়া থাকে তাইলে মনে করবেন ইউসুফের দোষ নাই, ইউসুফে হকের উপরে আছে, উনি সামনের দিকে বাড়তেছিলেন, আর জোলাইখা মশার মতো পিছনে ফেন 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 কইরা পিছনে টানাটানি করছেন। তাহলে বাতিলের একটা আলামত হইল পিছনে টানাটানি করা, পিছনে সমালোচনা করা, বাতিল সামনে আসতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম। ইউসুফ আরিজ আন হাযা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। উপস্থিত লোকেরা দাঁড়ায়া বক্তব্য রাখলেন, আজিজ মিশর বক্তব্য রাখলেন, ইন্নাহু মিন কাইদিকুন্না, এটা জুলাইখার ষড়যন্ত্র, পিছি দিয়ে জামা টানাটানি করছে, ইউসুফ রাজি হয় নাই, ওনাকে দমায়া রাখতে পারে নাই, ওনার আন্দোলন বন্ধ করতে পারে নাই, উনি সামনে চলছে, বাতিল পিছনে পিছনে টানছে। ইউসুফ আরিজান হাযা ওয়াস্তাগফিরি লিযামবিক, ইউসুফ তুমি এই কথা নিয়ে বাড়াবাড়ি করো না, জুলাইখা তুমি আল্লাহর কাছে মাফ চাও, ইন্নাকে কুনতে মিনাল খাতিন, আমাদের জানার আর বাকি নাই, পিছনে টানাটানি করা এটা এক নম্বর দোষী হওয়ার লক্ষণ। জোরে বলেন ঠিক কিনা? জিনের বাদশা, ইনসানের বাদশা, পশু পাখিরও বাদশা। একটা গুগু পাখি মেয়ে সুলাইমান নবীর কাছে বিচার দিয়েছেন, হুজুর আমরা স্বামী স্ত্রী দুজন একটা ডালায় বসা গল্প গুজব করতেছি। মান্ত তো তা বোদামে ব একে বাক, পূজা হাস্তি পূজা হাস্তম পূজা বাক, রুখসতি ঘন্টি বাজি হয় জব মেরে তকদির মে, ওয়াসলু কি জিঞ্জির কাটি ফসলু কি তলওয়ার নে। স্বামী আমার, স্বামী আমার প্রেমিক, আমি তার স্ত্রী তার প্রেমিকা। জীবনের সুখ দুঃখের গল্প বলতেছিলাম ডালার মধ্যে বৈশা। দূরের থেকে দেখলাম একজন মানুষ, মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে তসবি, মুখের মধ্যে জিকির আজকার। আমি স্বামীকে বললাম, স্বামী গো, ওই যে একজন আদম দেখা যায়, আদমের সন্তান দেখা যায়, চলেন আমরা জায়গা পরিবর্তন করি। আমার স্বামী বললেন, চিন্তার কারণ নাই, উনি একজন সুফি মেজাজের মানুষ, দরবেশ মেজাজের মানুষ, জিকিরের মধ্যে লিপ্ত দেখা যায়, গাছের ডালায় কে বসে কে বসে নাই এগুলার ধ্যান খেয়াল আল্লাহর অলির থাকবে না, উনি তো আল্লাহর ধ্যান খেয়ালে আছে। হুজুর গাছের তলায় আইসা উনি হঠাৎ করে গুলি মারছেন, আমার স্বামীর শরীরে পরে ঢুইলে যখন নিচে পড়ে যায়, জবাই কইরা ব্যাগের মধ্যে ঢুকাইয়া আমার স্বামীকে ভুনা কইরা খাইয়া ফেললেন। ও পয়গম্বর সুলাইমান, পশু পাখির বাদশাহ তো আপনি, আমার স্বামীকে যে হত্যা করলো যেই হুজুরি, এই হইল ওনার নমুনা নিশানা, আপনি ওনাকে রাখান, বিচারটা করেন, আমি হত্যার বিচার চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুলাইমান নবী মুহূর্তের মধ্যে হুজুরে ডাকাইছেন, এই ফাগরি ফুগরি তসবি তাহলিল ভরা, এই মিয়া, এই ফাঁকির স্বামীকে তুমি হত্যা করছ? হুজুর আমি হত্যা করছি। কারণ কি? আল্লাহ তাআলার হুকুম আছে ফাস্তাদু, ও আদম সন্তান পশু পাখি শিকার কর, তোমাদের জন্য হালাল। হুজুর ফাঁকির গোস্ত, কলের গোস্ত, তারপরে সেই যেই ফাঁকি শিকার করছি এই ফাঁকি শিকার করে গোস্ত খাওয়া তো হালাল। সুলাইমান নবী কারের যুক্তিসঙ্গত কথা, উনি হালাল কাজ করছে, তোমার এত খেফা, তুমি এর বিরুদ্ধে বিচার দিছ, কারণ তো নাই। কারণ যাদের এলেম কালাম আছে হ্যাঁ করে আটকা আটকে ফেলা কি সোজা না কঠিন? সোজা না কঠিন? হকের উপরে থাকলে আল্লাহ তাআলা বুঝ দিয়া দেয়। ওই এক মাদ্রাসার ছাত্র বড় হয়ে গেছে, এই সামান্য সামান্য দাড়ি, এই বেড়া করছে কি ছুটির টাইমে দরজার ভিতরে ঢুইকা একটা বেলের দিয়ে আস্তে করে আসতেছে দাড়ি। ছোট্ট মক্তবের ছাত্র কয়, বড় ভাই আপনি কয়দিন পরে হাফেজ হবেন, আপনি যদি দাঁড়িয়ে আছেন এটা হারাম কবিরা গোনা। এই বেটা কি লেখাপড়া করছ? কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন সফান সফা, সাপ সাপ রাখ, এই জন্য এটি ঝামেলা তো সাপ করে ফেলতেছি। এই বেটা শিশু মানুষ, এলেম কালাম নাই, কিন্তু হকের উপরে থাকার কারণে আল্লাহ তাআলা এলেম দান করছেন। শিশু বাচ্চা বলতেছেন, বড় ভাই যেই সূরার মধ্যে সাফান সাফা ফাইয়া আপনি দাড়ি সাফ করতেছেন, ওই সূরার মধ্যে একটু পরে আছে দাক্কান দাক্কা, ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামে ফালাইয়া দিব। এই এলেমটা দিছেন মূলত, জোরে বলেন কে? তর্জমা কি আছে না আছে সেটা কথা না, কথার প্রসঙ্গে সে কথা বলছে। এই এলেম দেওয়ার মালিক জোরে বলেন কে? আপনাকে কষ্ট হয়নি আবার? বাদশারে ভাইসে বুতে একটা অ্যালার্ম দিছে যে আমাকে নতুন গল্প নতুন কবিতা শোনাবে, রাষ্ট্রের অর্ধেক পুরস্কার দিব। উজিরে বলে, নতুন কথা বলার কত লোক, আপনি কি রাষ্ট্র দিয়ে নেবেন? কয় না। তো ঘোষণা যে দিলেন, ও যে যত কথা বলবো আমি শুনবো, শুনলে তো আমি পারমই, এরপর আমি বলবো আমি এটা পারি পারি, আরেকজন দাও তো হ্যাঁ আবার নতুন কথা বলবো, আমি শুনে টুই না পরে বলবো আমি পারি। কার ভিতরে কত যোগ্যতা আছে এটা আমি সংগ্রহ করব, নোট করব, পুরস্কার কাউকে দিব না। উজির বলছে যে মাশাআল্লাহ বাচ্চার মাথা অনেক শক্ত। এক একজনে এক কথা বলে, বাচ্চা শুনে টুই না একটু পরে আমি পারি, কেউ পুরস্কার পায় না। এক হুজুরে জিজ্ঞাসা করতেছে বিষয়, ও বাদশার এত এলেম যে যা বলে সব পারে, পুরস্কার নিতে পারে না। হুজুরে বলেন আসমানি এলেম যার সিনার ভিতরে আছে, একটা নতুন কথা বলে পুরস্কার নেওয়া তা আলেমের জন্য ওয়ান টু এর ব্যাপার। জোরে কন সুবহান।
হুজুর আসছে, আমি নতুন কথা বলবো, রাষ্ট্রের অর্ধেক দিবেন? হা। সবাই টিটকের গাড়ে দূর, মুন্সি মৌলবীর বেল আছে নাকি? কয় মিয়া আলেম দেখছেন, আলেমের ক্ষমতা দেখেন নাই, আলেমের গুণ দেখেন নাই, রং দেখছেন, ডিব্বা দেখেন নাই। হুজুরে বলেন শোনেন, আপনারা যারা চলে গেছেন শোনেন মিয়া। তখন হুজুরে বলেন বাদশা নতুন কথা হইলে দিবেন তো? বলে হা। নতুন কথাটা হইল এই, আমার আব্বা আপনার আব্বার কাছে পাঁচশো কোটি টাকা হয়তো, এটা শুনছেন? বাদশা যদি শুনছি তো জানি তো, তো টেহা দেন না কা? আর যদি কো না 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 এই কথা তো জীবনও শুনি না, এই মাত্র আপনার থেকে শুনলাম, তাহলে রাষ্ট্রের অর্ধেক দেন। এইদিকে গেল বিপদ, সেদিকে গেল বিপদ। এলেম দেওয়ার মালিক জোরে বলেন কি? আজ গুনাহগার হুয়ায় খালেকে আকবর, আজ গুনাহগার হুয়ায় খালেকে আকবর, দিন রাত ये करता हूँ दुआ हाथ उठा कर, ये यसरब में जो है रोज़े फूर नूरे पैगंबर, उस गायरती जन्नत की जियारत हो मुयस्सार। সুলাইমান আলাইহিস সালাম হুজুরকে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি এই মেয়ে লোকটা স্বামীকে হত্যা করছো কেন? উনি পরিষ্কার জবাব দিলেন, ফাস্তাদু, আল্লাহ তাআলার হুকুম আছে, তোমরা স্বীকার করো, আমি স্বীকার করছি। সুলাইমান নবী বললেন, দেখো গো মা, যুক্তিসঙ্গত উপস্থাপনা করছেন, বিচারের কোনো সুযোগ নাই, উনি হালাল কাজ যদি করছেন। পাখির মাথা কত শক্ত। লেডিস পাখিটা সুলাইমান নবীকে বলেন, হুজুর আপনাদেরকে আল্লাহ তাআলা হুকুম করছেন স্বীকার করার জন্য, আমাদেরকে দুইটা পাখা দিছেন, পাখা মাইরা মাইরা আমরা বাঁচি, আপনারা আমাদেরকে দৌড়ানি দিলে আমরা জীবন বাঁচানোর চেষ্টা করি, মরণ থাকলে মরা যায়। কেন উনি মারল? এই জন্য মূলত আমার বিচার না, আমার বিচারটা হইল এই জন্য। আমি স্বামীকে বলছিলাম চলেন আমরা উইরা যাই, স্বামী বলছেন ওনার ব্যাপারে টেনশনের কারণ নাই, উনি শিকারী লোক না, উনি হইলেন দরবেশ। হুজুর আপনার কাছে বিচারটা এই জন্য দিলাম, যখন শিকার করার নিয়তই করছেন তাহলে শিকারের বেশ ধরে উনি শিকার করতেন, আমরা বাঁচার চেষ্টা করতাম, কিন্তু দরবেশের বেশ ধইরা শিকার কইরা কেন ধোকাটা দিলেন? এই ধোকার জন্য বিচার চাইতেছি, জোরে বলেন ঠিক কিনা? আমাদের কথা বাবা এইটাই, মূর্তি যদি ভালো লাগে, পূজা যদি ভালো লাগে, হিন্দুদের দেব দেবতা যদি ভালো লাগে, তাহলে তুমি হিন্দু ধর্ম চলে যাও, আমাদের আফসোস নাই। খ্রিস্টান যদি ভালো লাগে খ্রিস্টান হয়ে যাও, আমাদের কোনো আফসোস নাই। কিন্তু মুসলমানের বেশ ধইরা, মুসলমানের নাম ব্যবহার কইরা, মুসলমানের কোরবানির গরু গাইয়া, মুসলমানের টুপি বৎসরে দুই একবার ফইরা ইসলামের বিরুদ্ধে কথা বইলা যদি ধোকা দাও বাবা, তোমার ফিরের চামড়াও থাকতে পারে না।
সরকারি দল হইয়া যদি সরকারের বিরুদ্ধে কথা বলে দল থেকে বহিষ্কার করে দেয়। হিন্দু ধর্ম ব্যবহার করে হিন্দুর বিরুদ্ধে কথা বললে তাকে হিন্দু ধর্ম থেকে বহিষ্কার করে দেয়। কোনো নেতা, কোনো নেত্রী, কোনো মুসলমান নামধারী ইসলাম ব্যবহার করে যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের ভিতরে থাকার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই, কোনো অধিকার।